আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে শীতের খুব মজার একটা তরকারি রান্না করব পেঁয়াজ পাতা দিয়ে। এখন তো শীত সব জায়গায় পড়ে গেছে, সেই সাথে বিভিন্ন ধরনের শীতের সবজি পাওয়া যাচ্ছে, পেঁয়াজ সহ যে পেঁয়াজের পাতা সেগুলো পাওয়া যাচ্ছে। আমি আজকে শোল মাছ দিয়ে পেঁয়াজের পাতা দিয়ে ভুনা করব। এই মাছ ভুনাটা শীতের শুরুর দিকে অনেক বেশি ভালো লাগে। আমি প্রতি বছরই করি, যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। শোল মাছ বা টাকি মাছ দিয়ে করলে এটা বেশি মজা লাগে, আর সেই সাথে কাকিলা মাছ যদি হয় সেটা দিয়েও অনেক ভালো লাগে। আমি আজকে শোল মাছ দিয়েই করব। শীতের শুরুর দিকে আমি একবার হলেও এটা রান্না করে খাই, কারণ শীতের শুরুর দিকটাতে এই তরকারিটা বেশি ভালো লাগে। তো এখানে বাজারে তো অনেক পেঁয়াজ সহ পেঁয়াজের পাতা পাওয়া যাচ্ছে, সেই পেঁয়াজ সহই আমি সেই পেঁয়াজটাই কেটে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম আর পেঁয়াজের পাতাটাকে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এভাবে করেই রান্না করতে হবে। তো আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা প্রথমে ভেজে নিব। যে কোনো মাছ দিয়ে এই পেঁয়াজ পাতা দিয়ে ভুনা করলে কিন্তু খুবই মজা লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন যারা যারা ট্রাই করেননি, আর যারা করেছেন তারা তো জানেনই এটার কতটা মজা লাগে। তো পেঁয়াজটা আমি ভালো করে কাঁচামরিচ সহ ভেজে নিলাম। এবার মশলা দিয়ে দিব। তার জন্য প্রথমে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিব। আমি এক্সট্রা কোনো মশলা দিব না, আদা রসুন বাটা দিব না, কারণ আমি লাস্টে ধনিয়া পাতা ইউজ করব। শীতের ধনিয়া পাতার ফ্লেভার তো অন্যরকম, মানে এটার টেস্টই আলাদা হয়। যে কোনো তরকারিতে দিলেই স্বাদ বহুগুণে বেড়ে যায়। তো সেই জন্য আমি আর কোনো এক্সট্রা মশলা দিব না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা সুন্দর করে কষিয়ে মাছটাকে প্রথমে কষিয়ে নিতে হবে। মাছটা ভালোভাবে কষিয়ে নিলে তরকারির টেস্টটা ভালো আসে। তো আমি এখানে শোল মাছটা দিয়ে দিলাম। এই শীতে কিন্তু প্রচুর পরিমাণে শোল মাছ, টাকি মাছ পাওয়া যায়, দেশি মাছ এগুলো। তো শীতের মধ্যে এগুলো বেশি পাওয়া যায়, এমনিতেও সারা বছরে পাওয়া যায়, কিন্তু শীতের মধ্যে দেখা যায় যে বেশি হয়। শোল মাছ, টাকি মাছটা একটু বেশি পাওয়া যায়। অনেকেই এই শোল মাছ খেতে পছন্দ করেন না, তারা অন্য মাছ দিয়ে ট্রাই করে দেখবেন। পেঁয়াজের পাতাতে এভাবে ভুনা করলে সত্যি শীতের শুরুর দিকটাতে এই তরকারিটা খুবই ভালো লাগে। এমনি ভুনা করার থেকে সারা বছর তো দেখা যায় যে আমরা পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করেই খাই মাছ। তো পেঁয়াজের পাতা যখন শুরুর দিকে, শীতের শুরুর দিকে পাওয়া যায়, তখন কিন্তু এভাবে ভুনা করলে খুবই মজা লাগে, অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়।
তো এখানে হচ্ছে আমি মাছটাকে প্রথমে ভুনা করে নিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি ভালোভাবে, কারণ প্রত্যেকটা দিকে ভালোভাবে মশলাটা যাতে ঢুকে যায় সেই জন্য আমি প্রত্যেকটা মাছ ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি। আর শোল মাছটা একটু মোটা ধরনের হয়, তো সেই জন্য আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে মাছটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এবার পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিব। পেঁয়াজের পাতাগুলো সেদ্ধ হতে কিন্তু খুব সময় নেয় না, সেই জন্য আমি একদম লাস্টের দিকে দিয়ে দিলাম। প্রথমের দিকে দিয়ে দিলে দেখা যায় যে পেঁয়াজের পাতার যে কালারটা সেটাও নষ্ট হয়ে যায়, তরকারিটা তখন বেশি ভালো লাগবে না খেতে। তো সেই জন্য আমি এই পর্যায়ে এসে পেঁয়াজের পাতাটা দিয়ে দিলাম। এখন তো নতুন নতুন পেঁয়াজের পাতা পাওয়া যাচ্ছে, আর কয়েকদিন পর হচ্ছে পেঁয়াজের কালি পাওয়া যাবে বা কলি যেটা পেঁয়াজের, সেটা দিয়েও মাছ ভুনা করলে কিন্তু খুবই মজা লাগে। আসলে শীতের প্রত্যেকটা সবজির আলাদা আলাদা টেস্ট আছে, আর এই টেস্টগুলো প্রতি বছর নিতেই আমার কাছে খুবই ভালো লাগে। এটা একটা অন্যরকম একটা ভালো লাগা আর কি। কারণ আমি এই যে এই মাছটা ভুনাটা কিন্তু আমি শীতের এই প্রথমই করছি এই বছর। তো প্রত্যেক শীতে দেখা যাবে যে প্রথমবার করার সময় অনেক একটা ভালো লাগা কাজ করে, এরকমই হয় আমার সাথে। তো এই তো মাছটা ভালোভাবে কষিয়ে নিলাম পেঁয়াজের পাতার সাথে, আরেকবার উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মাছটা কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। শোল মাছটা একটু শক্ত ধরনের হয়, তো এটাকে ভালোভাবে কষাতে হয়, না হলে কিন্তু ভেতরে মশলা একদমই ঢুকে ঢুকবে না। তো সেই জন্যই বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া। এবার ঝোলের পানি দিয়ে সামান্য পরিমাণ ঝোলের পানি দিব, যাতে একদম মাছটা পরে শুকিয়ে যায় পানিটা। তো সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন খুব বেশি কিন্তু পানি আমি দিইনি। এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি। যে কোনো তরকারিতে গরম পানি দিলে তরকারির টেস্টটাও ভালো আসে আর রান্নাটাও খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো পানি দিয়ে বা ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব বেশ কিছুক্ষণ। শোল মাছটা তো একটু শক্ত ধরনের মাছ, সেই জন্য ভালোভাবে রান্না করে নিলে পরে দেখা যাবে যে একদম সফট হয়ে যাবে আর মশলাটাও সুন্দরভাবে ঢুকে যাবে। তো বেশ কিছুক্ষণ রান্না করার শেষ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পর জন্য এই তরকারির টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে, আর দেখতেও যেরকম সুন্দর লাগে আর খেতেও খুবই মজা লাগে। এই শীতে এভাবে করে মাছ ভুনা করে খেয়ে দেখবেন, দেখবেন যে অসম্ভব মজা লাগে। আমি প্রতি বছরই এভাবে করে মাছ ভুনা করে খাই, কারণ শীতের এই মাছ ভুনাটা একটা অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়।
গরম ভাতের সাথে যেরকম এটার মজা অন্যরকম, সেই সাথে তরকারিটা যখন ঠান্ডা হয়ে যাবে সেটার টেস্টও কিন্তু অন্যরকম। শীতের ঠান্ডা তরকারিও খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমার অনেকগুলো পেঁয়াজের পাতা নিয়ে এসেছিল, পেঁয়াজের পাতাসহ পেঁয়াজ যেগুলো পাওয়া যায় সেগুলো দুই আটি নিয়ে এসেছিল। তো এই পাতাগুলো কিন্তু এভাবে রেখে দিলে নষ্ট হয়ে যায়, তো সেই জন্য আমি পেঁয়াজগুলো আলাদা করে কেটে নিয়েছি, সুন্দর করে ছিলিয়ে এভাবে বক্সে রেখে দিব। ছিলিয়ে আমি ধুয়ে নিয়েছি একদম। আর পেঁয়াজের যে পাতাগুলো ছিল সেগুলো বেছে নিয়েছি আমি, অনেক মরা পাতা থাকে সেগুলো বেছে নিয়ে এভাবে কুচি করে নিয়েছি ধুয়ে, পানিতে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে কুচি করে নিলাম। এই পাতাটা এক সপ্তাহের বেশিও ভালো থাকবে, আর বাহিরে যদি রেখে দেন তাহলে দেখা যাবে দু একদিনের মধ্যেই নষ্ট হয়ে যায়। তো আমি ভালো করে কেটে ধুয়ে বেছে এবার হচ্ছে বক্সে করে রেখে দিব। এক সপ্তাহের বেশি এই পেঁয়াজ পাতাটা ইউজ করা যাবে, বাহিরে রাখলে কিন্তু দেখা যায় যে নষ্ট হয়ে যায়। শীতে প্রচুর পরিমাণে সবজি পাওয়া গেলেও সবজির দাম কিন্তু আকাশ ছোঁয়া। তো এভাবে নষ্ট না করে একটু যত্ন করে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত যে কোনো সবজি ভালো থাকে। আসলে যত্ন করে রাখলে প্রত্যেকটা জিনিসই ভালোভাবে ব্যবহার করা যায় অনেক দিন পর্যন্ত। তো সেই জন্যই আমি সবগুলো পেঁয়াজ পাতা একবারে একটু কষ্ট হলেও সুন্দর করে বেছে এভাবে করে রেখে দিব। এবার এই বক্স দুটো আমি নর্মাল ফ্রিজেই রেখে সংরক্ষণ করব। রান্না করার সময় এই পেঁয়াজগুলোই আমি কেটে রান্না করে ফেলবো, আর পেঁয়াজের পাতা দিয়ে অন্য তরকারি যখন রান্না করি তো সরাসরি তরকারি রান্না করে ফেলবো। তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলে ছাদে অনেক কাজ থাকে, দেখা যায় যে প্রতিদিনই তো কাজ করতেই হয়, ছাদ বাগানের পরিচর্যা না করলে তো আর হয় না। তো আজকে বেশ কিছু টমেটো গাছ লাগিয়ে দিলাম, বেশ কিছু টমেটো গাছ লাগিয়ে দিলাম। আর টবগুলো হচ্ছে একটু ঠিকঠাক করে দিয়েছি, কারণ নতুন টবের লাগিয়ে দিলাম তো সেই জন্য। এই তিনটা টব আজকে একদম প্রস্তুত করে মাটি দিয়ে তারপরে হচ্ছে টমেটো গাছগুলো লাগিয়ে দিলাম। তো লাগানোর পরে ভালোই দেখা যাচ্ছে যে ভালোই আছে। আর এই তো আমার ছাদ বাগানের লাউ গাছটাও, লাউ গাছের লাউটাও বড় হচ্ছে মাশাল্লাহ। মাশাল্লাহ বলতে ভুলবেন না, ছোট্ট গাছে ছোট্ট লাউ হয়েছে। আর আমার মিষ্টি লাউটাও ভালোই হয়েছে মাশাল্লাহ, বড় হচ্ছে। তো বিকেলবেলায় দেখা যায় যে গাছে পানি দিতে হয়, ছাদে এসে একটু ছেলেকে নিয়ে হাঁটাহাঁটি করি, একটু গাছের পরিচর্যা করি, মনটাও ভালো থাকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।